আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আবারও নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আমি হচ্ছে আজকে আমার মামানির বাসায় যাব। মামানি বারবার ফোন দিয়ে বলতেছে নানুর নাকি শরীর ভালো না। তো আমি আর আমার মেয়ে রিক্সা নিয়ে মামানির বাসায় চলে আসছি। ভর্তা দিয়ে খুদের ভাত দিছে, আমার প্রিয় খাবার, অনেক মজা। আসলে খুদের ভাত আর শুটকি ভর্তা অনেক মজা। কিন্তু রুগী দেখতাম মাইয়া, রুগী দেখতাম মাইয়া খাইতেছি।
মাথাটা মারবে, মাথা মাথা যাতে কাটা না পড়ে।
বিসমিল্লাহ। কেন বানাইছো ভর্তাটা?
আম্মা
তোমার নানু।
শরীর ভালো না করে ভর্তা বানাইছে।
হুম, নানু, তোমার নানু।
নানু নানুর হাতের ভর্তা সে মজা, অনেক টেস্ট। এদিকে আমার মেয়ে তো অনেক খুশি, মামানির মেয়েকে পেয়ে ওরা দুজন বান্ধবীর মতোই চলে। তো আমি দেরি করব না, আমি চলে যাব। তো মামা আমাকে নিচে দিয়ে আসবে। তো মামাকে বলতেছি চলেন। আমার একটা রিক্সা করে গেলে ওরে বাবা রে, এটা হচ্ছে ইয়ে হইতে। হ্যাঁ, একটা রিক্সা রিক্সা কই পামো?
এই তো ওইদিকে।
আন রিক্সা। এই তো মামা আমারে বাসায় হাইটা হাইটা, মামা ভাগ্নি হাইটা হাইটা বাসায় যাইতেছি। তো মামা বলতেছে রিক্সা নেওয়ার দরকার নাই, চল আমি তাহলে দিয়ে আসি। তো আমরা মামা ভাগ্নি হাঁটতেছি, রাত্রে ভালোই লাগে, নিরিবিলি পরিবেশ।
ঘুরালে
এই তো
এই যে
হাইটে যাবো, রিক্সা ভাড়া বাঁচাইলাম। মূলত রিক্সা ভাড়া বাঁচিয়েছি, তিরিশ টাকা রিক্সা ভাড়া দিব, সেই জন্য হাইটেই যাইতেছি। রিক্সার এখানেও টাকা দিব।
আগো না আড়ন বলা এই বয়া জানি হাউন থেকে আইটা দাম কই বালা
হাইটে যান বালা দিয়ে
আগে কাছি এর লাগে আর ইয়া লইলাম না, তিরিশ টাকা ভাড়া দিয়ে লাভ আছে, হাইটে হাইটে যাবো গা।
রাস্তা কি বাদ ভাই?
ভিডিও করতে করতে।
এটা মামার বাসা থেকে আমার বাসা বেশি দূর না, কাছাকাছি। তো মাঝে মাঝে আমরা মামা নিয়ে আসে, আমিও যাই। তো নানুর হচ্ছে শরীর ভালো না, তো সেই জন্য নানুকে দেখতে গেলাম। তো মামা আমাকে বাসা পর্যন্ত এগিয়ে দিয়ে আসবে। হচ্ছে অবদা, এটা কি মামা কারেন্টের ইয়ে না? অবদা যে বিয়ে বাড়ির অনুষ্ঠান হইতেছে এদিকে, এটা শরীফের গান না? এটা দশ টাকা না? একটু দশ টাকা। এই যে নেন টাকাটা নেন।
সাহস করে যে বানাইছি এটাই বেশি, দশ টাকা দিয়ে
আসলে মাসে সাহস করে যে বানাইছেন, আমিও কিপটামি করি, হাইনা হাইনা করে ডেলি বানাইতেছি।
এটাই বেশি।
ডেলি আমার পান খাওয়া লাগে।
বানাই দিও না, বানাই দিও না,
যত ব্যাগ আছে না চিনচিন নিয়ে এই তো আমরা বাসায় চলে আসলাম। তো মামা আমাকে বাসা পর্যন্ত দিয়ে গেছে, গেট পর্যন্ত। তো বাসাতে এসে গেছি। আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।